কিন্তু পেট চালাতে হবে তো, অন্য অফিসে চাকরি নেওয়া ছাড়া উপায় কি?
তুমি কিরণ কুমারের নাম শুনেছ?
কিরণ কুমার?
কাগজে দুটো বিজ্ঞাপন বেরিয়েছে, অবভিয়াসলি তোমার চোখে পড়েনি। নায়কের ভূমিকায় নবাগত কিরণ কুমার।
তুমি কি যাত্রায় জয়েন করেছো নাকি?
তুমি তো একবার আটকে উঠলে বৌদি। যাত্রা নয়, থিয়েটার, প্রফেশনাল থিয়েটার। এসব চটকদারি এজেন্সির থেকে হাজার গুণের ভালো। থিয়েটারের মালিক সন্তোষ প্রামাণিক আমার অ্যাক্টিং দেখেছেন আমাদের অফিস ক্লাবের নাটকে। কবে জানো? Nineteen eighty three. সেটা তুমিও দেখেছিলে।
ভদ্রলোক তোমাকে অফার দিয়েছিলেন, বলেছিলেন আপনি ভুল লাইন চুজ করেছেন, আপনার আসল জায়গা স্টেজ।
তখন ওনাকে বলেছিলাম চাকরি ছাড়া আমার পক্ষে ইম্পসিবল। তাতে উনি আমাকে বলেছিলেন আপনার জন্য দরজা খোলা রইল। এবার যেতে উনি আমাকে লুফে নিলেন। তবে এটা জেনে বৌদি, কাজটা আমি ঠেকায় পড়ে নিইনি। I really love acting.
আর অভিনয় তুমি ভালোই করো।
তাহলে এত অবাক হচ্ছ কেন?
তুমি বলেই হচ্ছি, তোমার বংশের কথা ভেবেই হচ্ছি। আনন্দ মজুমদারের ছেলে কিরণ কুমার নাম নিয়ে মুখে রং মেখে থিয়েটার করছে, এটা ভাবা একটু মুশকিল নয় কি?